প্রচণ্ড গরমের কারণে লোকজন বাসা থেকে বেরিয়ে হইতেছে না, ফল ফ্রুট তার কেনা দূরের কথা না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? গরম কেমন?
গরম খুব ভালো, খুব ভালো গরম,
হ্যাঁ, তো এই গরমে কি আপনার বেচা কেনার উপরে কোনো ইফেক্ট পড়তেছে না? বেচা কেনা কি কম না বেশি?
অনেকটা কম। লোকই তো রাস্তায় বেরায় না, এত গরম, এত রোদের মধ্যে লোক বেরোবে বাসার থেকে? আগে তো জীবন বাঁচা, তারপরে সে ফল খাবে।
মানে প্রচণ্ড গরমের কারণে লোকজন বাসা থেকে বেরিয়ে হইতেছে না, ফল ফ্রুট তার কেনা দূরের কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো তো সব স্বাস্থ্যের জন্য উপকারী ফল, তাই না কাকা? এই ঘরের দোকানে বেশি বিক্রি ভালো হয় না আপনাদের এখানে বেশি বিক্রি ভালো হয়?
আমাদের এখানে দাম কম অবশ্য, দোকানে কেজিতে 20 টাকা বেশি বেশি আমাদের থেকে, আমরা 20 টাকা কম বেশি, এই জন্য আমাদের সেল বেশি,
ও, মানে ওই দোকানে যেটা থাকে তার থেকে 20-30 টাকা সবসময় কম দেন, তো এই কম দেওয়ার পরে আপনাদের লাভ থাকে।
সবসময় কম। অবশ্যই আমাদের দোকান ভাড়া নাই, ওদের কর্মচারী আছে, আমরা যার যার একা একা বেশি, বোঝেন নাই? আমারটা অতটা খরচা নেই যে অল্প লাভে আমরা মাল বেশি সেল করি, যেহেতু এই জন্য কাস্টমার আমাদের কাছে ভিড়ে বেশি।
কাকা তাহলে টাটকা কাদেরটা বেশি, ওদেরটা না আপনাদেরটা?
টাটকা বলতে দেখা যায় দোকানে সাজাইলে উপর থেকে কাস্টমার ধরতে পারে না, ওদেরটা ভালো দেখা যায়, আর আমাদেরটা তো ঢালাই রকম বেশি। এইটা হইলো পার্থক্য, বুঝতে পারলে?
হুম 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 হুম।
ওরা ভালো সুন্দর করে কর্মচারীদের ঠাই দুই একজন ওরা সুন্দর করে ঢক মুছে মুছে ঢক করবে, আর আমরা তো করতে পারবো না। আমাদের হইলো যেমন আমরা তেমন বেশি ফেলি।
মানে অল্প করে আনেন, ওইগুলা সাথে সাথে আবার বিক্রি করে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে আবার আবার ঢাকা থেকে মাল আনি,
এ মাল আনেন কোত্থেকে?
ঢাকা বাদাম তুলি।
ঢাকা বাদামতলি, ওইখান থেকে আনতে আনতে আপনার খরচ পড়ে কিরকম?
হ্যাঁ, খরচ দেখা যায় কারণ কিছু দিয়ে 80-90 টাকা খরচ হয়ে যায় টোটাল, লেবার লেবার দিয়ে গাড়ি ভাড়া দিয়ে এক কিছু মাল, এক কার্টুন মাল এবার 320 টাকা করে।
হুম কাকা তাহলে আপনার বাসা কোথায় বললেন?
দেশের বাড়ি বলবো না, এখানে তো ভাড়া থাকি, এখানে তার
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ও অনেক দূর। আর এখানে ভাড়া থাকেন আপনি মানিকগঞ্জ না?
হ্যাঁ,
তা কাকা ঘটনা হয়েছে কি, আমার তো ফল ফুড অনেকগুলো লাগবে বুঝছেন। তা কাকা আমি নিলে একটু কম টম রাখবেন না?
নেন, নেওয়ার পরে সব পথ মিলেই নিলে কমপ্লিট করে রাখতেই হবে
যাক কাকা, আপনার এই গরমের মধ্যে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার মানবতা দেখে। তো কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।